আপনারা আমাকে শুধু সাহায্য করুন। আমি এবং ডক্টর সুকান্ত মজুমদারের জুটি একে প্রাক্তন করে ছাড়বো, প্রাক্তন করে ছাড়বো। ভোট লুট বন্ধ হবে, চাকরি বিক্রি বন্ধ হবে, হিংসা বন্ধ হবে, তোষণ বন্ধ হবে। কি বলছে? বলছে কোনো পজিটিভ কথা নেই পিসি ভাইপোর। বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আরে লক্ষ্মীর ভান্ডার সরকারি টাকা, ও তো বিজেপিকে দেখে নকল করেছে। আসামে আড়াই হাজার টাকা করে দিই আমরা। লাডলি বাহিন মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান দেড় হাজার করে দিতেন, এখন মোহন যাদব তিন হাজার করে দিয়েছে। যেদিন বিজেপি সরকার তার পরের মাসে এক তারিখে মায়েদের, বোনেদের, দিদিদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকবে, প্রোগ্রামের নাম অন্নপূর্ণা ভান্ডার, তার সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, আদিবাসী ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে পাবেন। যোগী আদিত্যনাথজির মতো বছরে আপনার কেন্দ্রীয় হারে ডিএ বিজেপি সব গভর্নমেন্ট দেয়, আমরাও দেব, পেনশনার্সদেরও দেব। মধ্যপ্রদেশের মতো ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে রাজ্য সরকার আরো ছ হাজার টাকা যুক্ত করে বছরে বারো হাজার টাকা করে দেবে। আমার অন্নদাতা ভগবান কৃষক এমএসপি অনুযায়ী ধানের দাম পান না। আমরা ব্যবস্থা করব ছত্তিশগড়ে আমরা কেন্দ্রের তেইশশো পঞ্চাশ এমএসপি, তার বাইরেও জনজাতি নেতা বিষ্ণুদেব সাইর নেতৃত্বে অন্নদাতা ভগবান কৃষকদেরকে একত্রিশশো টাকা ধানের কুইন্টাল দিচ্ছে ছত্তিশগড়ের বিজেপি সরকার। এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে ধ্বংস করেছে। চার লক্ষ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে, দু লক্ষ উচ্চ মাধ্যমিকে ছাত্রছাত্রী কমেছে। কি পেয়েছেন তেরো বছরে? তেরো হাজার একুশ হাজার নতুন মদের দোকান, নতুন মদের দোকান।
আর কি বলছে? মোদিজি বলেছে মাছ খাওয়া যাবে না। আরে কবে বলেছে এই মোদিজি? তো শুনে রাখুন, স্বাধীনতার এতদিন চলে গেছে, কংগ্রেস সরকার, জনতা পার্টির সরকার, মমতা ব্যানার্জিও মন্ত্রী হয়েছেন, কেন্দ্রে গেছেন, দুটো দপ্তর মোদিজি ক্রিয়েট করেছেন, আগে ছিল না। একটা হলো কোঅপারেটিভ দপ্তর, সমবায় দপ্তর, আর একটা হলো ফিশারি দপ্তর। মৎস্য দপ্তরের ক্রিয়েটারের নাম হলো নরেন্দ্র মোদী। আমাদের যে ফিশারম্যানরা চার মাস সমুদ্রে যেতে পারেন না, তাদের জন্য মৎস্যমন্ত্রী পুরুষোত্তম দাস রূপালা চার মাস প্রত্যেকের জন্য পাঁচ হাজার টাকা করে ফিশারম্যান শর্ট টার্ম পেনশন চালু করেছেন। এটাই নরেন্দ্র মোদী। উজালার গ্যাস, বিরাশি কোটি লোককে রেশন, চোদ্দ কোটি শৌচালয়, চার কোটি পাকা বাড়ি, নলবাহিত জল জীবন মিশনের বাড়ি বাড়ি পরিশ্রুত জল। আপনাদের যদি আমি জিজ্ঞেস করি শৌচালয় পেয়েছেন, উত্তর হবে না, তৃণমূল পায়খানাও খায়। আপনাদের যদি জিজ্ঞেস করি আবাসের বাড়ি পেয়েছেন, নাই, ফর্ম নিয়ে ঘুরছে ওই আইপ্যাকের চ্যাংড়া ছোড়াগুলো, চিটিংবাজ, ফোন নাম্বার বদল করে। আমি উনিশ সালে লোকসভা ভোটের পরে আমি তখন তৃণমূলে, পিসি ভাইপো ঘর থেকে বেরোচ্ছে না, আমাকে বলল কালিয়াগঞ্জ আর খড়গপুর উপনির্বাচন জিতিয়ে দিতে হবে। আমি এই আইপ্যাকের চরিত্রটা বলতে চাই। খড়গপুরে গিয়ে সব জায়গায় মন্দির করে দেব, পাকা বাড়ি করে দেব, পুকুর ঘাট বাঁধিয়ে দেব, নলকূপ বসিয়ে দেব, চাকরি দিয়ে দেব, ক্লাব ঘর বানিয়ে দেব, বড় লোক করে দেব, যা খুশি প্রতিশ্রুতি দিয়ে এসছে। ভোট হয়ে গেছে, প্রদীপ সরকার জিতে গেছে। তারপরে যতজন এলাকার লোক ফোন করে বলে সুইচ অফ। আমি আইপ্যাকের ছোড়াগুলোকে, প্রশান্ত কিশোরকে জিজ্ঞেস করলাম যে আপনার লোকরা নাম্বার দিয়ে এলো লোককে প্রতিশ্রুতি, সুইচ অফ কেন? বলছে ওটা আমাদের সিস্টেম, আমরা যখন ভোট আসে একটা নাম্বার দিই, ভোটের পরে নাম্বার চেঞ্জ করে নিই। এই চিটিংবাজরা ফর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বলছে nine one seven three three eight zero three eight জিরোতে রেজিস্ট্রেশন করুন, কবে টাকা পাবেন ঘরের? ডিসেম্বর মাসে। আগে চোরেদের ভোট দিয়ে দিতে হবে পঁচিশা মে, তারপরে ঘর পাবেন। বেঁধে দড়ি দিয়ে বাঁধবেন ঘরে এলে, বলবেন মোদিজি পঁয়তাল্লিশ হাজার কোটি দিয়েছেন, চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে চোর মমতা ইউটিলাইজেশন পাঠিয়ে টাকা ঝেড়ে দিয়েছে। আগে বলো আমার গ্রামে আমার অঞ্চলে কে কে বাড়ি পেয়েছে, তারপরে তোমার রেজিস্ট্রেশন করব। চিটিংবাজদের হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। রাজি তো?